গালে হাত দিয়ে রেখেছি, কারণ সবাই বলছে মন্দিরা ফারিয়া মিল হলে আমাদের গালে থাপ্পড় মারবে। দেখো, থাপ্পড়টা পরে যায়, কিছু যায় আসে না। আমরা যখন যার ভুল দেখি তখন তার ভুল বলবো, আর সেটা নিয়ে বিন্দুমাত্র দ্বিধাবোধ নেই। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার কারোর বন্ধু হয় না, কারোর পার্সোনাল শত্রু হয় না। ভুলটাকে ভুল বলাটার নামই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠিকটাকে ঠিক বলা। অয়েলিং পট্টি বেঁধে ভিডিও করতে পারি না, পারবো না। আচ্ছা, যেই খবরটা মার্কেটে এসেছে, দারুণ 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 দারুণ, উফ, চুম্মেশ্বরী নিউজ। অনেক আগে আমাকে একজন ভিউয়ার্স লিখেছিল যে ম্যান্ডির, সরি ম্যান্ডি বলছি, ফারিয়া ব্লগ করে সেখান থেকে টাকা হাতানোর জন্য এবং ফারিয়ার একটা ফেস ভ্যালু হয়েছে, সেই ভ্যালুটাকে কাজে লাগার জন্য পম পম ফারিয়াকে বিয়ে করেছে। এখানে হতে পারে ভালোবাসার কোনো মানে ইয়েটা মাপকাঠিটা অনেকটা কম। এটা সত্যি কথা, আজকে শুনতে পারলাম যে পমপমের মার্কেটে 1 লাখ টাকা আছে পার্সোনাল লোন, আর 3 লাখ টাকা আছে বোধহয় বিজনেসের জন্য লোন, মানে মোট 4 লাখ টাকা লোন। মানুষ কি করে, লোন থাকলে, বাড়িতে বোন বিয়ের থাকলে, বাড়িকে বা ছোটো ভাইকে মানুষকে দায়িত্ব থাকলে আগে সেই কাজগুলি শেষ করে, যে না না এখন বিয়ে করবো না, আগে বোনকে বিয়ে দিই তারপরে, না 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 ভাইটা আগে দাঁড়িয়ে যাক তারপরে বিয়ে করব। ঠিক তেমনি লোন থাকলেও কিছু লোন আছে, আগে লোনটা শেষ করি, নতুন একটা বিল্ডিং করলাম, একটু লোনটা শেষ করে নিই তারপর। ইনফ্যাক্ট আমারই এক রিলেটিভ, সে ব্যাংক অফিসার ছিল, ছিল না মানে এখনও আছে, তো ব্যাংক অফিসার, সে নতুন দোতলা বাড়ি করেছে, বাচ্চা ছেলে, 30-31 ইজ। তো আমি যখন গেলাম তখন বললাম যে কিরে বিয়ে করবি না? তখন বললো দিদি ভাই একটু দাঁড়িয়ে যাই, দাঁড়া আরেকটু, মানে জাস্ট তো দোতলাটা তুললাম, কয়েকটা দিন যাক, মানে কয়েকটা মাস যাক, দিন মানে কয়েকটা মাস যাক। ঠিক ঠিক বাড়িটা করার একটা বছর পরে বিয়ে করেছে, কারণ দুর্ধর্ষ দোতলা বাড়ি করেছে। তারপরে বললো আমি ফার্নিচার কিনবো, ফার্নিচার সব নতুন কিনে তারপর বিয়ে করেছে। তো মানুষ না আগে নিজের কাজগুলি শেষ করে বিয়ে করে, অথচ এখানে পম পম <laughs> মানুষকে বড় আনন্দন বলা না, দেখ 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 এখন তোর এসে দিয়ে কেমন করে বাজি মানে বোম জ্বলছে, তুবড়ি বাজিয়ে বলছি লাগিয়েছি, পট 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 পড়তে থাকবে এরকম, দেখ তোর এসে জ্বলছে। সেখানে দাঁড়িয়ে ওর 4 লাখ টাকা মার্কেটে লোন আছে, সে লোন না দিয়ে প্রত্যেক সপ্তাহে ওর 5,000 টাকা করে দিতে লাগে ওর বাবাকে, বাবা গিয়ে লোন মানে টাকাটা দিয়ে আসে। আর ওর দোকানে প্রত্যেক দিন নাকি 1 থেকে 1,500 টাকার মতো সেল আছে, মানে মাসে 30-35 হাজার টাকা এই ছেলেটা রোজগার করতো। সেখান থেকে রোজগার টোজগার কাম কাজ ফালাইয়া প্রেমের ঠেলায়, হ্যাঁ একদম ফারিয়া কি ভেঙে চলে যাচ্ছিল? এত সহজ না ফারিয়ার মানে বিয়ে যাওয়া ভেঙে চলে যাওয়া, ঠিক আছে? সব কিছু ফেলে উদুম দুদুম করে বিয়ে করলো। কারণটা কি বিয়ের? বিয়ের কারণটা একটাই, বিয়ের কারণটা ছিল একটাই, ফারিয়ার নাম, ফারিয়ার প্রসার, এগুলি দেখিয়ে কোনো মতে মার্কেটে কিছু রোজগার করে আনা। আর সবচেয়ে বড় কথা, যখন ফারিয়া ভেগে এসেছিল, ওর সাথে পালিয়ে এসেছিল, তখন কিন্তু ফারিয়ার সেরকম ইনকাম হতো না। ফারিয়ার দিনে 8K 7K views হতো। তো 8K 7K views থেকে হার্ডলি 40,000 ইউজ হতো, 40,000 হার্ডলি, এর বেশি না, বা আরও কমও হতে পারে। তো তারপর এই ছেলেটা শুধুমাত্র বিয়ে করেছে ওই টাকার মোহে। তো টাকাটা তো অত টাকা দিতে পারবে না ও, ভিউজ হবে কি হবে না, কিন্তু ভেবেছে বিয়ে করে রানাঘাটে চলে আসি, ম্যান্ডির ছায়াতে, ম্যান্ডির হাতে খাওয়ার খেয়ে বড় হব, মানে এই খাওয়ার না, ম্যান্ডির 15,000 টাকা মনে আছে তো, ম্যান্ডির মার যখন অপারেশন হয়েছিল 15,000 টাকা নিয়েছিল, সেই টাকাটা ফেরত দেয় নাই, ম্যান্ডি নেবেও না, মানে একটা ATM card ম্যান্ডি, হ্যাঁ, এটা ওরা বুঝে গেছে। তো ভেবেছে দিদিভাইয়ের কাছে আসবো, তো দিদিভাইয়ের কাছ থেকে এসে যেটুকুন ভিউজ হওয়ার হবে, দিদিভাইয়ের বাড়িতে আসা যাওয়া আসা যাওয়া করলে এমনিতেই ভিউজ হয়ে যাবে। প্লাস জয়ী সোনা একটা আছে, তাকে আগেও বিক্রি করেছে অবশ্যই, হ্যাঁ, তো কিছুটা ভিউজ হলেও হবে আর তাতে হয়ে যাবে, সেটাই ভেবেছিল। তারপর যখন দেখলো বিয়ের পর একদম ফষ্টি নষ্টি করে লাখ 2.5 লাখ টাকার ইনকাম, বাবুর তো মাথাটা খারাপ হয়ে গেল। এই 1.5 লাখ 2 লাখ ভিউজ দেখে দিনে দুটো করে ভিডিও দিয়েও আমাদেরকে যা খুশি তা বলতে শুরু করে দিল। যেই ছেলের এত টাকা বাজারে দেনা, যেই ছেলের এত টাকা বাজারে লোক পাও না, সে বলেছে না বাড়ির লোক তাকে গ্রহণ করেনি বা কিছু করেনি, তার বাড়ির লোককেই চেয়েছিল ফারিয়া শাখা সিঁদুর পড়ুক, মানে হিন্দু বাড়ির বউ হিন্দু রূপ এনে থাকুক, তার জন্যই শাখা সিঁদুর পড়েছে। আর এই 5,000 টাকা করে ওর প্রত্যেক সপ্তাহে বোধহয় দিতে লাগে, যেখান থেকে লোন নিয়েছিল। তাহলে সেই 5,000 টাকা দিতে গেলে তাকে নিশ্চয়ই অ্যাকাউন্ট ট্রান্সফার করলেও বাবার সাথে কথা বলতে লাগে, বাবার সাথে বাবা পাঠিয়েছি বাবা দেখে নিও বলতে তো লাগবেই। <laughs> ও ফারিয়া, ও ফারিয়া। তো ওরা হচ্ছে এ গ্রেড মিথ্যেবাদী, এ গ্রেড মিথ্যেবাদী। তো সেখানে দাঁড়িয়ে ও ফারিয়ার থেকে এই বিজনেসটা করার পরও এবার ভেবেছে যে হ্যাঁ ঠিক আছে, এবার তো রোজগার এখান থেকে করছি, এইবার তাহলে রোজগার করব কাপড়ের ব্যবসাতে। কিন্তু তারপরও ভাবিনি যে ঠিক আছে 1 মাস 2 মাস থেকে গেছি, এখন আমি আমার সেই দোকানের কাছাকাছি যাই যেখানটা আমার একটা রানিং বিজনেস আছে। সে যাবে না, সে দেখছে এখানে ঘরে বসে যদি এইভাবে ম্যান্ডির মতো 1.5 লাখ 2 লাখ কামানো যায়, তাহলে সেই দোকানে গিয়ে সারাদিন খেটে, নিজেই বলেছে রাত্র 8টায় যায় 10টায় ঘরে ঢোকে, 30,000 30,000 টাকা কেন কামাবে, ওখান থেকে 30,000 টাকা কামাবে। আর এখানে ঘরে বসে 1.5 লাখ, যদিও এখন ভিউজ প্রচুর পড়ে গেছে, আস্তে আস্তে আরও পড়ে যাবে, ম্যান্ডির হাতটা উঠিয়ে দিলে হাতটা পড়ে যাবে। তারপর যদি কিছু কম সম পড়ে, দিদিভাই তো আছেই, লাগে টাকা দেবে গরিশের না, লাগে টাকা আছে দিদিভাই। ম্যান্ডি 2023 হ্যাঁ, 2023, 2025টা যে আমার জন্য কি ভালো, কি ভালো, কি ভালো এসেছে, মানে প্রত্যেকটি কথা প্রদীপকে বলেছিলাম ফলে গেছে, সীমাকে বলেছিলাম ফলে গেছে, ও মাই গড টাইপস হয়ে গেছে এখন আমি। তো সেটাই, তো সেখানে দাঁড়িয়ে ওরা প্ল্যান করেই বিয়ে করেছে, পুরোটাই প্ল্যান মাফিক। হ্যাঁ, আর এই ছেলেটা ভেবেছে ফটাফট এই 4 লাখ টাকা, কারণ এমন কি তারা ছিল, তারা তো ছিল না। আর এই ফারিয়াই বলেছে জানি না কদিন সোশ্যাল মিডিয়াতে থাকবো, চাকরির চেষ্টা করছি, সোশ্যাল মিডিয়া থেকে না হলেও হবে, যেটুকুন ইনকাম হয় সেটুকুনি হবে, কিচ্ছু না। ফারিয়া যে বলছে না বাড়িতে বিয়ে দিতে চাইনি, আমি আগে কালকেও বলেছি আজকেও বললাম, আজ তখন তো না জেনেই বলেছি। যখন দেখেছে মেয়ে রোজগার করছে আর ছেলে সেরকম রোজগার পাতি নেই, ফারিয়ার মা একটু পিঠ দেখে যে আমার মেয়ের তো ইনকাম আছে। যখন মেয়ে প্রেম করতো তখন মা না করেনি, কারণ তখন তো মেয়ের ইনকাম ছিল না, যার কাছে একটা মানে একটা গলা ঝুলতে পারলি হয়, কারণ মুসলিম বাড়িতে যেতে পারবে না, তো ঝুলতে পারলি হয়, সেইভাবে মেয়েকে পাঠিয়েছে। তারপর যখন দেখলো মেয়ে তো রোজগার করতে শুরু করেছে, তখন ভাবলো না এই ছেলের কাছে দিলে অসুবিধা আছে। তার জন্যই তো আজকে শুও কিন্তু বললো না অক্ষম পুরুষ, অক্ষম পুরুষ, স্বার্থপর পুরুষ, ছোট লোক পুরুষ, আমি বলি নাই, একান্ত আপন দিদিভাই বলেছে, পরিষ্কার বলে দিয়েছে। ও তো আরও জানে, কারণ শুয়ের সম্বন্ধে অনেক কিছু আমরা তো বারবার বলছি, শুয়ের সম্বন্ধে বাজে বাজে কথাগুলি আমরাও বলেছি, সে অনেকটাই কিন্তু ফারিয়ার মুখ থেকে বেরিয়ে এসেছে। দীঘাতে, হ্যাঁ, মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, মুঝকো জিনা হ্যাঁ জিনে দো, ওই মুঝকো পিনা হ্যাঁ পিনে দো করতে করতে দিদি ভাইয়ের মুখ থেকে না, সরি সরি, ফারিয়ার মুখ থেকে কিছু বেরিয়েছে, দিদি ভাইয়ের মুখ থেকে কিছু বেরিয়েছে। আর সেই বেড়ানো জানোই, এর নাম কন্ট্রোভার্সি জগৎ। যখন এইটুকুন বেরোবে তো সেটার মধ্যে আর জিরের গুঁড়ো হলদির গুঁড়ো মিশিয়ে আমরা একটা তরকারি পেশ করে দিই। তবে অবশ্যই সত্যতা থাকতে লাগবে, একদম যে বলে না কিছু নাই, একটা মানে ভুলভাল খবর আমরা কখনোই, অ্যাটলিস্ট আমি তো ছড়াই না। তো কিছু একটা ফারিয়াকে বলেছিল, সেখান থেকেই খবর। তার জন্যই তো আজকে সুদিদি এত রেগে গেছে, এত রেগে গেছে, দুটো কারণে। একটা খবরটা কানে চলে গেছে যে কি কি বদনাম ওর নামে করেছে, কি কি বদনাম ওর নামে বলেছে, আর পোষ্যকে রাখিনি, ওরা কাশ্মীর গেল হলে। ভেবে দেখো, এই সুই বলেছিল ও যখন দার্জিলিং যাচ্ছিল ওর নাকি রাস্তাতেই প্রচণ্ড ব্লিডিং হচ্ছিল। তাহলে তার মানে এই যে কাশ্মীর যাওয়া বা দার্জিলিং যাওয়া, এটা অনেক আগেই প্ল্যানিং ছিল। তো প্ল্যান করা সত্য, প্ল্যানিং থাকা সত্য, তাহলে ওই পার্টিকুলারলি ওই ডেটটা অ্যাটলিস্ট আগে পিছে হয় 4-5 দিন, ওই 4-5 দিন আগের থেকেই যদি টিকিটটা না কাটো, যে একটা সপ্তাহ মিস করলাম, 20 তারিখ গিয়েছিল তো 17-18 তারিখেই হয়েছিল, যেটা বলছে 18-19 তারিখ মারাত্মক হয়েছিল, সেখান থেকে যে 20 তারিখ, 18 থেকে 24, একটা সপ্তাহতে কোনো টিকিট কাটা হবে না। মেবি 20, মেবি 19, মেবি 18, দুদিন আগে হয়, দুদিন পর হতে পারে। তো সেখানে 20 থেকে 24, 25-এর পরে, 18 থেকে 25-এর পরে হলে মোটামুটি যা কিছু হোক মানুষটা সুস্থ হয়ে যাবে। সেটা কিন্তু করে। দেখো, সু যে বললো না আমি গেছিলাম হ্যান ত্যান, মানে সবটাই প্ল্যানিং ছিল এবং বহুদিন ধরেই ফারিয়াকে তেলিয়েছিল, কারণ পোষ্যটাকে রাখার জন্য। ঠিক সুয়ের যে বেস্ট ফ্রেন্ড জয়িতা ছিল, যার সাথে সুয়ের ঝগড়া হয়েছে, তার সঙ্গেও কিন্তু সুয়ের ঝগড়ার কারণ, যদিও সু বলেছে ম্যান্ডির বাড়ি যাওয়া, হ্যান যাওয়া ত্যান যাওয়া, কিন্তু সেই জয়িতাকেও সু প্রচণ্ড মানে পরের দিকে ভালোবাসা দিতে শুরু করেছিল, কারণ এই পোষ্যটাকে যখন ও দিল্লি যেত ওই পোষ্যটাকে রাখতো, পরে তো আর রাখেনি। মানে পোষ্যটাকে কোথায় কোথায় রাখবে, কার কার বাড়িতে রাখবে, যে যে রাখবে সেই ভালো। তারপর যদি সে না রাখে বা তার উদ্দেশ্য, সুয়ের যে উদ্দেশ্য, উদ্দেশ্য ছাড়া <laughs> ইমোশন আর শু my foot যেভাবে বলো সেটাই হচ্ছে আসল রূপ। অ্যাকচুয়ালি সেটা সেই রূপটা আছে বলেই বোধহয় ও শিখর বেয়ে চড়তে পারছে বা উঠতে পারছে, কারণ আমরা অতটা রাফনেস নিয়ে পারি না, পারি না। এই যে বলছে বারবার ম্যান্ডি চড় খাবে, ম্যান্ডি চড় দেবে, ম্যান্ডি চড় দেবে, হ্যাঁ গাল পেতে নেবো তো ম্যান্ডি চড় দেবে আর আমরা সে থাকবো। আমরা যে কীরকম খরুস, আর ম্যান্ডি খুব ভালো করেই জানে, অ্যাটলিস্ট আমি খরুস হলে কদ্দূর হতে পারি, আমার একটা লিমিটেশন আছে, আমি খুব বেশি কথা বলতে পারি না। তাছাড়া আমার কাছে আমার ভাই সোমনাথ আছে, তাই না? সোমনাথ দোষ করলে যেমন বলবো না। আচ্ছা এবার একটা কথা ম্যান্ডি, আমরা হ্যান বলছি ত্যান বলছি, হাতির ঘরে মশা করছি, মশার ঘরে হাতি বলছি, তোমাকে নিয়ে আমরা খিচুড়ি পাকাচ্ছি বা তোমার খিচুড়িটাকে আমরা কন্টেন্ট করছি, এটা আলটিমেটলি কিন্তু আমাদের কাছেই প্রফিট হচ্ছে, ঠিক আছে, আমাদেরই প্রফিট হচ্ছে। কিন্তু তুমি পরিষ্কার করে বলে দাও, কারণ একজন কমেন্ট করেছে যে শাড়ির ব্যবসা কি আর কেউ করতে পারে না, শাড়ির ব্যবসাটা কি শুধু ম্যান্ডির একাই নাকি, কত লোক শাড়ির ব্যবসা করছে, সেই ব্যবসাটা যদি ফারিয়া করে তাহলে প্রবলেমটা কি আছে? Very good question, very good point. শাড়ির ব্যবসা করার অধিকার সবার আছে, শুধুমাত্র ম্যান্ডির একার নাকি? শাড়ির দোকানটাকে মানে কত লোক ব্যবসা করছে, শুধু তো বাঙালি না, নন বেঙ্গলি প্রচুর করছে, সবাই করছে। কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে ফারিয়ার আর ম্যান্ডির ভিউয়ার্স মোটামুটি এক। ম্যান্ডির ঘর থেকে, যেটা কালকে পরশুদিনও ফারিয়ার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ম্যান্ডির ঘর থেকেই সার্চ করে তোমাকে পেয়েছিস, ম্যাক্সিমাম লোক তোমাকে ম্যান্ডির থেকেই চিনেছে। ফারিয়ার কোনো অস্তিত্ব ওয়াইটিতে নেই, একটাই অস্তিত্ব ম্যান্ডির বনু। সেখান থেকে তুমি উঠেছো, সেখান থেকে তোমার পরিচিতি, সেখান সব কিছু। তাহলে শাড়ির ব্যবসাটা যখন শুরু করে, সেখানে সে রানাঘাটে যখন থাকে, সে যাবে কিন্তু ওই ম্যান্ডি যেখানে গেছিলো সেখানে যাবে। এবং way of business, way of selling এটা শুরু করছে ম্যান্ডির মতো ওই শর্টস দিয়ে হ্যান্ড দিয়ে শুরু করেছিল, যেটা কিনা টোটালি ম্যান্ডিকে ফলো করা।
পয়েন্ট 1। পয়েন্ট 2, যেই ভিউয়ার্সরা ম্যান্ডির ঘরে শাড়ির ব্যবসা দেখবে, সেই ভিউয়ার্সরা কিন্তু ফারিয়ার ঘরেও দেখবে। এর মধ্যে একটা দাম নিয়েও কিন্তু একটা কোথাও না কোথাও একটা সূক্ষ্ম রেশিও থেকে যাবে যদি শাড়িগুলি এক হয়। যেহেতু ফারিয়া আর ম্যান্ডি, দেখো আজকে আমি শাড়ি ব্যবসা তো শুরু করি, তো আমার সাথে কিন্তু ম্যান্ডির কম্পিটিশন হবে না। হ্যাঁ, কারণ আমি ডিফারেন্ট জায়গায় থাকি, আমি ছোট্ট ক্রিয়েটার, সব কিছু মিলে হবে। শাড়ি ব্যবসা আমিও শুরু করতে পারি, কিন্তু সেটা কম্পিটিশন হবে না। কিন্তু ফারিয়া করলে আর ম্যান্ডি করলে একই ব্যবসা, তাহলে কিন্তু এটা কম্পিটিশন হবে, এটা বুঝতে লাগবে। একই বাড়ির দুজন সেম জিনিস করলে কম্পিটিশন হবেই হবে। এই যে বিভিন্ন যায় যায় ঝগড়া দেখো ইউটিউব, এটার কারণ এটা যে অমুকের ভিউজ বেশি, আমার ভিউজ কম, এটা নিয়েই ঝগড়া শুরু হয়। সেখানে ফারিয়া জেনে শুনে এই কথাটা কি করে শুরু করলো? ও ব্যবসা শুরু করতেই পারতো, যেটা কিনা ও বলেই দিয়েছে, যেটা কিনা বলেই দিয়েছে, তুমি ব্যবসা করো, কেন করবে না, চুড়িদারের করো, নাইটির করো। ফারিয়া ম্যান্ডি তো নাইটিরও করে না, শুধু শাড়ি মেনলি করে, নাইটির করো। মৌ সারাদিন নাইটির ব্যবসা করছে, ব্যাগের বিজনেস করো, বিজনেসের অভাব আছে? শাড়িটা ছেড়ে বাকি যে কোনো কিছু করো না, শাড়িটাই তুমি করবে। মানে ম্যান্ডির যেখানে গাড়া পাতবে সেখানেই পাতবে। তাহলে সেটা ম্যান্ডিকে ডাইরেক্ট হিট করলো না, আবার উপর কি বললো, যেদিন তোমরা ছেড়ে দেবে সেদিন ওরা মানে শাড়ির ব্যবসাটাই করবে। কারণ ভিউয়ার্স সব কিছু ম্যান্ডির, যেই পাতে খায় সেই পাতেই ওরা। আসল কথা কি জানেন তো, বড় মানুষদের কথা, বয়স্ক লোকদের এক্সপিরিয়েন্স অনেক কিছু বলে। মেশামশাই কিন্তু কোনোদিন পছন্দ করেনি, কোনোদিন পছন্দ করেনি। বলেছিল চলে আয়, চলে আয়, চলে আয়। হ্যাঁ, ঝপা মাসি করে, ঝপা মাসি তো কোনো ব্যক্তিত্ব নাই, ঝপা মাসি সব জায়গায় ঝাঁপ দেয়, এখানেও ঝাঁপ দিয়েছে। হ্যাঁ, ঝপা মাসি ব্যক্তিত্ব নাই, কিন্তু মেশামশাই কিন্তু কখনোই ফারিয়া বা ফারিয়ার মাকে পছন্দ করেনি। বোঝা গেছে, কথাবার্তাতে বোঝা গেছে। যতই মেয়েকে রাখুক, মেয়েকে থাকুক, যা কিছু হোক, যে ব্যবহার মেশামশাই মারা গেছে পরে এই ফারিয়া আর ফারিয়ার মা ম্যান্ডির সাথে করেছে, ম্যান্ডি দেখেই ওই বেদানা নিয়ে গেছিল, বলেছিলাম না ভিডিওতে, একজন দিয়ে গেছে বেদানা, তখনই বোঝা কেউ দেয়নি, ম্যান্ডি দিয়েছে, দেখেই বোঝা গেছে। এত টাকার বেদানা দিতে গেলে জিগার লাগে यार, জিগার লাগে, জিগরা লাগে, জিগরা। इसके पास जिगरा है, नट जिगर, जिगरा है, समझे? यस, समझना तो पड़ेगा ही ना। তো Mandy, I am the happiest one. বিশ্বাস কর, তোর সঙ্গে যে ফারিয়ার এই অনলাইন মানে ঝগড়াটা হয়েছে, মিল হবে জানা কথা, আমি খুব খুশি হয়েছি। নাহলে নিজের কাছে নিজে হেরে যাওয়া হতো। 2023-এ বলেছিলাম, ম্যান্ডি সাপ পুষছিস, কোনো দিন বাড়িতে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো এরকম উঠতি ব্লগারদেরকে নো এন্ট্রি। বন্ধুত্ব কথা দূরে, তাও কম। যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কল রেকর্ডিং করে বা কল রেকর্ডিং ছাড়ার অভ্যাস আছে, তাদের সাথে কোনো রকম সম্পর্ক রাখার কোনো প্রয়োজন তোমার আছে বলে ম্যান্ডি আমি মনে করি না। আরও ভালো হয় তুমি সামনে আসো, সামনে এসে পুরো কথাটা নিজের মুখে ক্লিয়ার করে দাও।
তোমার ভিউয়ার্সরা উকিয়ে আছে, তাকিয়ে আছে যে ম্যান্ডি বলেগা হাম শুনেগা। হ্যাঁ, তো ম্যান্ডি তুমি বলো, সবাই শোনার জন্য অস্থির হয়ে আছে, সবাই শোনার জন্য বসে আছে, ঠিক আছে? আমিও সেটা চাই যে শাড়ির ব্যবসা কি ম্যান্ডির, মানে ইসে ম্যান্ডির সব না, ম্যান্ডি সব আমিও বলছি না, কিন্তু ফারিয়ার ক্ষেত্রে হলে ম্যান্ডি সব। ফারিয়ার জায়গায় অন্য কোনো লোক হলে, রানাঘাটও যদি অন্য কেউ বিক্রি করে, তাহলে আমি কিছু বলবো না, কারণ হতেই পারে। ম্যান্ডির বান্ধবী রিয়াঙ্কাই তো করতো, করতো না? তখন তো কথা ওঠেনি, কারণ ওদের ভিউয়ার্স সেম না, আলাদা ক্যাটাগরি, আলাদা আলাদা। তো এখানে ফারিয়ার কোনো এক্সিস্টেন্স নাই ম্যান্ডি ছাড়া, তার জন্য তার উপরেও ম্যান্ডিকে জিজ্ঞেস করারও প্রয়োজন মনে করেনি। দিভাই, দিভাই, দিভাই। আর ফারিয়া সবাইকে গোল দিতে দিতে নিজেই আসল গোলটা খেয়ে গেলে, 4 লাখ টাকা। আর আরেকটা কথা আমার এক দিদি বলেছে, কন্ট্রোভার্সি দিদি, খুব ভালো লেগেছে, যে দেখে নিও যে কল রেকর্ডিং রেকর্ডার পকেটে নিয়ে তোমার বাড়িতে আসতে পারে, তোমার বাড়িতে এসে অনেক কিছুই করতে পারে। হ্যাঁ, অনেক কিছু করতে পারে, কারণ এদের কোনো ব্যক্তিত্ব আছে বলে মনে হয় না। নিজের দিদির সাথে ব্ল্যাকমেল। আর ও যদি রেকর্ডিংটা, একজন আমাকে লিখেছিল, ও রেকর্ডিংটা করেছে ফারিয়াকে দেখানোর জন্য। রেকর্ডিংটা যদি ফারিয়াকে দেখানোর জন্য করে থাকে, তাহলে শুধু রেকর্ডিংটা ফারিয়া দেখবে। এটা মার্কেটে এসেছে মানে কি, রেকর্ডিংটা ওরা অন্য কাউকেও সেন্ড করেছিল। রেকর্ডিং যদি এখন ফারিয়ার পমপম ঘরে বসে রেকর্ডিংটা দেখে, ঘরে বসে ফারিয়ার পমপম রেকর্ডিংটা শোনে, দেখে, তারপরে ডিলিট করে দিলে, সেটা তো আর নিশ্চয়ই এই ওয়াইটি মার্কেট আসতে পারে না। নিশ্চয়ই রেকর্ডিংটা করে মন্দিরের কাছে পাঠায়নি, তাহলে রেকর্ডিংটা অন্য কোথাও গেছিল, রেকর্ডিংটা অন্য কোথাও গেছিল, যার জন্য অন্য কোথাও পাঠাবে কেন? কেন পাঠাবে? তুম চালু হ্যায়, হাম লোগ মহা চালু হ্যায়, বুঝলে বরাহ ডট ডট। না, তোমাকে আমি না তোমার বাবাকে ছোট করতে পারবো না পমপম। আমার বাবা মা আমাকে শিক্ষা দেয় নাই তোমার বাবা মাকে ছোট করার। তোমার বাবা মা শিক্ষা দিয়েছে লোকের বাবা মাকে ছোট করার। তাই আমি তোমাকে বড় হওয়া বলতে পারবো, তোমার বাপকে পারবো না। তাই তো নন্দন শব্দটা লাগালাম না। নন্দন মানে সন্তান, মানে আমরা সন্তান, আমাদের বাবাকে ওটা বলেছো। আমি তোমাকে একা বলবো। কেমন লাগছে তুবড়ি বাজি? দিওয়ালির আগেই চারিদিকে পট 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 করে পটাকা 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 ফাটছে, তাই তো? ইয়েস। চলো মানে তুই শুনেছিস? আমিও চাই যে তুই বলতে না পারিস, তুই মুখ বন্ধ রাখিস, তুই ঘন ঘন লাইভে আসিস, তাই না? শোন, তুই না পারলে ভাইকে বলবি একটা ছোট্ট 3 মিনিটের ভিডিও করে বলে দিতে, তাহলে আমরাও খুশি, পাবলিকও খুশি। তোর তোর চিন্তাধারা কি? What is your future program with your sister? শুনতে চাই তোমার মুখে, জানতে চাই তোমার মুখে। নাহলে পাবলিক বলবে কি কেমন লাথিটা লাগছে, লাথিটা খেলে তো ম্যান্ডি আর ফারিয়া দেখো গে কেমন ঘুরছে। জানি তো, জানি তো, এগুলো তো জানা। যখন সু ম্যান্ডির এগেনস্টে ভিডিও করতো, আমাকে সে একদম লিখে গেছে তো শুয়ের ঘরে সব কটা লোক এসে, একমাত্র ক্রিয়েটার পুরো ওয়াইটিতে যার মেরুদণ্ড আছে, সবাই ম্যান্ডির পা চাটছে, শুধুমাত্র চুটাটে, ছু চাটেনি। এমন সুম্মা সাটি সাটলো, তখন সেই অবাক লাগে আমার, সেই ভিউয়ার্সরা যাকে আমাকে থ্রেটেন করেছিল, তারা ওকে বলছে খুব ভালো করেছো, এইভাবে মিলমিশে থাকাটাই ভালো, শত্রুতা আমি রাখাটা ভালো না, এইভাবে দিদি বোনু মিল থাকো। আরে ভাই বাত ক্যা হ্যায়, মেরে সামনে একা লিখ রহে হো। দেখেছেন, আপনিও বিকিয়ে গেছেন, মেরুদণ্ড বিক্রি করে দিয়েছেন ম্যান্ডির পায়ের তলায়। হ্যাঁ, আর সেই ভিউয়ার্স একমাত্র সু আছে যাকে কেউ কিনতে পারে না, যে কিছু বিক্রি করতে পারে না। দেখেন ধুয়ে দিচ্ছে। তারাই বললো আবার সুকে গিয়ে, সু যা করেছো ভীষণ ভালো করেছো। এখনো দেখেন গে সুয়ের কমেন্ট বক্সে, এই দুজন থেকে দূরে থাকো, দুজন থেকে দূরে থাকো, দুজনই ডেঞ্জারাস, দুজন। আরে দুজন কি ডেঞ্জারাস হবে? শুয়ের থেকে বড় ডেঞ্জারাস পৃথিবীতে কেউ আছে? আমার তো মনে হয় না। ম্যান্ডিকে 2-3 ঘাটে জল খাইয়ে ছেড়ে দেবে, ম্যান্ডি বলতেও পারবে না সু ওকে কয় কয় ঘাটে জল খাওয়ালো। হ্যাঁ, এই যে বলছে না, বলবে না গো আর কোনো দিন। ম্যান্ডি যে একটা মেসেজ পাঠাবে ওটাও আজকে বেরোবে, কালকে বেরোবে, পরশু ম্যান্ডি যে কথাটা বেরোবে সেটাও বেরোবে। ম্যান্ডির সাথে শুয়ের যত কথা হচ্ছে না, রেকর্ডিং যদি নাও দেয়, কি কি কথা হয়েছিল, কি কি বলা হয়েছিল, কন্টেন্ট করবে না মানে এই যে মাঝখানে আজকে ফারিয়ার কথাটা ঢুক গিলে গেল, থাক এটা বলবো না, এটা আবার বলবে না। ফারিয়া তুই তো গেলি। আমাকে নিয়ে যারা বলে তাদের কাউকে আমি দেখি না। ঠ্যাঙ্গা আমাদের বই গেছে, তোর ডাকে সাড়া দিতে বয়ে গেল। বাই।